আসসালামু আলাইকুম। Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। লাইভে যারা যারা জয়েন করতেছেন এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবেন সবাইকে স্বাগতম। আজ কথা বলবো মরিচের আলোড়ন সৃষ্টিকারী জাত তুফান নিয়ে। তো ভিডিওতে যারা দেখবেন, আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আছে, রিভিউ দেওয়া আছে তুফান মরিচের। এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের আলোড়ন সৃষ্টিকারী জাত তুফান। এই জাতটি সারা বছরই চাষযোগ্য, তবে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত এর উপযুক্ত সময়। তো আপনারা যারা মরিচ চাষাবাদ করবেন, মরিচ চাষাবাদ করার জন্য পরিকল্পনা নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। লাইভটি শেয়ার করে দিয়ে আপনার ইউটিউব চ্যানেলে রেখে দিন, পরবর্তীতে যেন দেখতে পারেন। সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী একটি জাত হচ্ছে তুফান। এই তুফান মরিচের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই জাতটি ভাইরাস প্রতিরোধী জাত এবং উইল্ট প্রতিরোধী একটি জাত। বাজারে যত মরিচের জাত আছে তার মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই জাতটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে মরিচ সংগ্রহ করা যায় এবং মরিচের দৈর্ঘ্যটা হচ্ছে দশ সেন্টিমিটার এবং মরিচ লাইট গ্রিন। মরিচের ত্বক খুবই মসৃণ। বাজারে অন্যান্য মরিচের চেয়ে এর বাজার দামটাও দুই এক টাকা কেজি প্রতি বেশি পাওয়া যায়।
হ্যাঁ।
তো আপনারা যারা মরিচ চাষাবাদ করবেন, আপনারা এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের সেই আলোড়ন সৃষ্টিকারী জাত তুফান নির্ভয়ে নির্দ্বিধায় চাষাবাদ করতে পারবেন। তো যারা যারা লাইভটি দেখতেছেন সবাইকে Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। লাইভটি শেয়ার করে দিবেন, পরবর্তীতে যেন দেখতে পান এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। তো এখনই জাত নির্বাচনের উপযুক্ত সময় যে আপনার জমিতে আপনি কি ধরনের মরিচের জাত চাষাবাদ করবেন। চাষাবাদের পূর্ব তিনটি শর্ত হচ্ছে ভালো জাত নির্বাচন করা, ভালো জমি নির্বাচন করা এবং আপনি ভালোভাবে প্রস্তুতি সম্পন্ন করা। যারা ভাবতেছেন মরিচ চাষাবাদ করবেন, মরিচ খুবই একটা লাভজনক ফসল মশলা জাতীয় ফসলের মধ্যে এবং এবং খুব একটি ঝুঁকিপূর্ণ ফসল মরিচ।
তো আপনারা এয়ার মালিক সিডসের বেশ কয়েকটা আলোড়ন সৃষ্টিকারী জাত আছে, তার মধ্যে তুফান, Bijli plus, Bijli, Bijli plus twenty twenty, super hot, Indira, Nandita, এই জাতগুলো মরিচের মধ্যে খুব আলোড়ন সৃষ্টিকারী একটি জাত। এইসব জাতগুলো যখন নির্বাচন করবেন আপনারা ইনশাল্লাহ নির্ভয় নির্দ্বিধায় সফল হবেন। তো যারা মরিচ চাষাবাদ করতে চাচ্ছেন আপনারা আপনাদের পছন্দের তালিকায় এই এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের তুফান জাতের মরিচটি রাখতে পারেন। একটা প্রাপ্তবয়স্ক তুফান মরিচের গাছ থেকে প্রতি হারভেস্টে মিনিমাম এক থেকে দেড় কেজি পর্যন্ত মরিচ সংগ্রহ করতে পারবেন আপনারা। Krishi Adda চ্যানেলের বেশ কয়েকটা রিভিউ দেওয়া আছে, আপনারা যদি ভিতরে একটু করে ঢুকে ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ মরিচ এর মধ্যে আসে। যারা বেগুন চাষাবাদ করবেন, এখন বর্তমানে একেবারে পিক সিজন হচ্ছে বেগুনের। আপনারা বেগুনের জন্য আপনাদের পছন্দের তালিকায় গোল টাইপের বেগুনের মধ্যে রাখতে পারেন। এটা হচ্ছে গ্রিন বল, একটু মাঝারি টাইপের লম্বার মধ্যে রাখতে পারেন প্রীতম, এবং মাঝারি টাইপের আরেকটু লম্বার মধ্যে যেটা হচ্ছে ললিতা আলোড়ন সৃষ্টিকারী জাত। এই তিনটা জাত কিন্তু সারা বাংলাদেশের কৃষকের একমাত্র আস্থার জাত, যেগুলো আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় ইনশাল্লাহ চাষাবাদ করতে পারবেন। বীজ নির্বাচনে যখন ভুল করবেন তখন কিন্তু সম্পূর্ণ আপনাকে পস্তাতে হবে। বিশেষ করে জাত যখন নির্বাচন সঠিক করবেন তখন ঠিকই আপনি সফল হতে পারবেন। তো চাষাবাদের ক্ষেত্রে অবশ্যই ভালো জাতটা নির্বাচন করে নেবেন, তাহলে ইনশাল্লাহ সফল হবেন। যারা যারা লাইভে জয়েন করছেন সবাইকে Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। যদি এখন লতা জাতীয় ফসলগুলো চাষাবাদ করেন, এর মধ্যে অন্যতম হচ্ছে করলা, চিচিঙ্গা, ঝিঙ্গা, লাউ, মিষ্টি কুমড়া, শসা। তো প্রথমে যদি শশার কথা বলি, এখন হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে শশাতে যে জিনিসটা সবচেয়ে প্রতিবন্ধকতা তৈরি করে তা হচ্ছে অতিরিক্ত বৃষ্টির ফলে গাছের গোড়াতে পচন এসে গাছ মারা যায়। সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দের তালিকায় এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের আলোড়ন সৃষ্টিকারী একটি জাত ময়নামতি, যেটি কিনা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে প্রথম ফল সংগ্রহ করতে পারবেন। এবং বাজারে যতগুলো জাত আছে তার মধ্যে অন্যতম একটা জাত হচ্ছে ময়নামতি।
সঠিক পরিচর্যার উপর আশি থেকে পঁচাশি দিন পর্যন্ত ফল সংগ্রহ করতে পারবেন এই জাতটি থেকে। একর প্রতি যদি আপনারা যান, ময়নামতির ফলন আঠারো থেকে বিশ টন একর প্রতি ফলন। আর এখন যারা করলা চাষাবাদ করবেন, সেক্ষেত্রে ছোট করলার মধ্যে গ্লোরি, দুর্বার দুইটা জাত কিন্তু খুবই সালাম, এই জাতগুলো কিন্তু খুবই জনপ্রিয় একটা জাত, বাংলাদেশের কৃষকের একমাত্র আস্থার জাত হচ্ছে এগুলা।
না বাবা।
আর যদি কেউ বড় সাইজের করলা চাষাবাদ করতে চান, সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দের তালিকায় একেবারে নির্ভয়ে নির্দ্বিধায় রাইডার করলাটি রাখতে পারেন। রাইডার করলা পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে ফল সংগ্রহ করা যায় এবং এক একটা করলার ওজন গড়ে আড়াইশো থেকে তিনশো গ্রাম গড়ে, আবার এমনও করলা হবে পাঁচশো গ্রাম, সাতশো গ্রাম, নয়শো গ্রাম পর্যন্ত।
ইয়া হ্যাঁ যাবেন একটু কাস্টমার মাল ফাটিয়ে দিয়ে দিব, ঠিক আছে।
একেবারে গাছের জীবনকালের শেষ পর্যায়ে আপনি যে করলাটা পাবেন এটাও আড়াইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত হবে।
খালি মাল নিতে আইলে হয়তো নাই, মাল নইলে মানে যে অনুরোধ জানাই নাই। সকালে মাল আইলে মাল আইতে দেরি করতো, টাইম বারো মাল নামাইতে রাখি হয়ে যাবে
তো বিশেষ করে বর্ষাকালের জন্য খুব উপযুক্ত একটা জাত হচ্ছে রাইডার বড় করলার মধ্যে।
যার কারণে গাড়ির কারণে টাইম বারো মাল তো না পারে ভাই। কারণ হন তো ফোর তসুর মাল আছে, ডাহার মাল ধরলাম
এই জাতটি ভাইরাস প্রতিরোধী জাত। করলা চাষাবাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, গাছ মাচায় ওঠার আগেই আগাটা একদম কোকড়ানো কোকড়ানো একটা ভাব চলে আসে,
ইন বেশি লাভ নাই, অনরি না বেশি লাভ নাই, না বুঝছেন আর জায়গা নাই এই তাহলে ইন আর তাই বছর জায়গা করে বুঝছেন না,
ওই গাছের কোনো ফলনও হয় না এবং বৃষ্টির কারণে অনেক সময় গাছ মারা যায়।
সমস্যা নাই, আর তো সমস্যা কি জান না, আর
যারা কৃষি চাষাবাদের সাথে সম্পৃক্ত ওনারা আসলে এই সমস্যাগুলো বেশি সম্মুখীন হয়।
আর জায়গা না তো এটা
তো আপনারা আসলে নির্ভয়ে নির্দ্বিধায় এই রাইডারটা চাষাবাদ করতে পারবেন। করলার যে বড় দুইটা সমস্যা তা হচ্ছে
আর এই নাই চলে মনে করো আর তো জায়গা হইলে মতো নাই বাঁধে যাবে। আচ্ছা হালে মাল ফেলে না শুনবি
ভাইরাস এবং হচ্ছে যে আরেকটা হচ্ছে পোড়া পচা যে সমস্যাটা হয় এটা। তিন নম্বর যে বিষয়টা হচ্ছে, গাছ যখন পরিপূর্ণ গ্রোথ হবে তখন কিন্তু আপনার সব গাছে ওই পরিমাণ ফলন আসে না সব জাতের মধ্যে। তো সেক্ষেত্রে রাইডারটা কিন্তু একেবারে প্রতি গিটে গিটে ফল দেখা যাবে এবং প্রতিটা করলার ওজন আড়াইশো থেকে তিনশো গ্রাম গড়ে, এমনও করলা পাঁচশো গ্রাম, সাতশো গ্রাম, নয়শো গ্রাম পর্যন্ত আপনারা নির্ভয় নির্দ্বিধায় পাবেন ইনশাল্লাহ। তো আপনারা আপনাদের পছন্দের তালিকায় এই রাইডার করলাটিও রাখতে পারেন। এর মালিক সিডসের আরো বেশ কয়েকটা জাত আছে যেগুলা কিনা সারা বাংলাদেশে কৃষকদের আস্থার জায়গা থেকে মনে মন জয় করেছে।
আমার বিয়ে তো রাতি একালা বিয়ে করলা জায়গা হ্যাঁ তোমার গ্যাং মারি দিয়ে করলা
বক্সার, রাইডার, সম্রাট সাতশো সাতাত্তর এই জাতগুলো।
মা ডাকলি যা।
তো যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম।
হ্যাঁ বুঝতে পারি রে
লাইভটা একটু শেয়ার করে দিবেন যারা অন্যরাও লাইভটা দেখতে পারে।
কেন কেন
মিষ্টি কুমড়া চাষাবাদের ক্ষেত্রে আপনারা যে জিনিসটা সবচাইতে গুরুত্বপূর্ণ তা হচ্ছে আপনার এলাকা মিষ্টি কুমড়ার কোন সাইজের ডিমান্ড, তার উপর নির্ভর করবে আপনার
যাইতে হতে বন্ধু তো বন্ধু ভাই দেখতেন না দিয়ে মাথা নাই আজ আইন হইলে রিয়ালার পর রাজু গাড়ি নিতে পারে
জমির সফলতাটা। এখন এই যদি এক থেকে দেড় কেজি আপনার এলাকায় চাহিদা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এক থেকে দেড় কেজির মধ্যে ব্ল্যাক স্টোন জাতের মিষ্টি কুমড়াটা চাষাবাদ করতে পারবেন।
শুদ্ধ গাইলে গেলা তুই ফিরিব ঘুরে গেলে ফিরিব তোরা দুজন মানা করে গেলা
সেক্ষেত্রে এটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মিষ্টি কুমড়া গাছ প্রতি বারো থেকে চোদ্দ পিস ফলন পাবেন প্রতি গাছে, এবং এক একটা মিষ্টি কুমড়ার গড় ওজন হবে এক থেকে দেড় কেজি।
অন্যকে তাহলে তোরা হাত মারানোর দরকার নেই। অন্যকে থাকলে আর দরকার নেই না
আর মিষ্টি কুমড়ার সবথেকে বড় যে সমস্যা তা হচ্ছে ভাইরাস। ভাইরাসের আক্রমণের কারণে কিন্তু আপনার পুরো প্রজেক্টটাই ধ্বংস হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই সবকিছু বিবেচনা করে আপনি জাতটা নির্বাচন করবেন। এই ব্ল্যাক স্টোন জাতটা হচ্ছে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের, এটা হচ্ছে সাকাতার একটা প্রোডাক্ট, জাপানি প্রোডাক্ট। একেবারে নির্ভয় নির্দ্বিধায় জাতটা রাখতে পারেন। আর যদি কেউ ফুটফুটে টাইপের মিষ্টি কুমড়া চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই রঙ্গিলা, চক্র প্লাস, বেনারসি জাতগুলো সংগ্রহ করতে হবে।
দেখি পুরা লাইট দিলে কাস্টমার হবে সময় সময় লাইট দিলে কাস্টমার হবে।
তো আজ এই পর্যন্তই। Krishi Adda চ্যানেলের পাশে থাকবেন, লাইভটা শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তারপর এটা হামলা
কি ফেসবুক?
বড় হামলা হামলা মনে তো নোয়া কি করে।
সালাই চালাই।